আহ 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 আহ। আহ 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 আহ। আহ আহ আহ। আহ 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 আহ। আহ আহ। আহ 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 আহ। আয় আহ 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 আহ। আহ আহ। দর্শক, এই কথা থেকে দেখছেন কবুতরগুলো বিক্রয় করা হবে, আশা করি অনেক ভালো লাগবে। তো অনেকদিন পর ভিডিও করতে আসলাম আমার এই খামারে, নিজের খামারে। তো আমার একটু ফোনের সমস্যা ছিল, সেই জন্য আমি <clears throat> video করতে পারিনি। তো আজকে নিয়ে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন পায়ের ফেদার। তো <clears throat> এগুলো সব বিক্রয় করা হবে। দর্শক, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01718380527। আমি আর একটা নাম্বার দিয়ে দিচ্ছি, 01773532703। এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ পাশে আছে, দুটো নাম্বারে দিয়ে দিলাম। কারো যদি প্রয়োজন হয় ইনবক্স করেন, সমস্যা নেই। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার এই খামারে সেল করার মতো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কালো জাগ এক জোড়া আছে, ডিমে বসছে মাশাআল্লাহ। এই যে লাল সুন্দরের বাচ্চা অনেক সুন্দর, প্রথম বাচ্চা হচ্ছে ওর মাশাআল্লাহ, পায়ের ফেদার কিন্তু অনেক হবে। এটার জোড়া, এই যে এটা, এই যে এটার জোড়া লাল সুন্দরী, আর ওই যে মাদি ওটা। তো এগুলো বিক্রয় করা হবে, যোগাযোগ করেন। আবার এই খামারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে একটা সেই বাজির নর, নর আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে পাগল করা বাজির নর, সর্বনিম্ন 15টা থেকে বাজি, 15টা বাজি হবে। আর এই কালো জায়গা 8-10টা বাজি, এগুলো সব নিচে বাজি। এটা আরও 3 থেকে নামতে বাজি সেমি, এটারও 3 থেকে নামতে বাজি, এটা ফাটানি বাজি, এটার বাজি লাল সুন্দরীর মাদি, এটার বাজি অনেক সুন্দর আছে, বাজি অনেক বাজি হয়। ওই যে বসে আছে অনেক ভালো ভালো কবুতর। এই যে কবুতরকে খাত দিয়েছি, এই যে গিট দিয়েছি, কবুতর গিট খেতে অনেক পছন্দ করে, তাই গিট দিয়েছি। এই যে তো কী কথা দেখছেন চ্যানেলটি, ভিডিওগুলো চ্যানেলের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার নতুন দর্শক যারা হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আমি তো খামার ভিডিও করি না, একদিন পরে বলবো বিস্তারিত কী জন্য আমি ভিডিও করি না। এই যে তো আজকে আর বেশি ভিডিও করবো না, সময় নাই, আমি যাব এক জায়গাতে। তো নেক্সট টাইমে আপনাদেরকে আমি ভালো ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।